আজ কলকাতার কালী মন্দির সিরিজ নিয়ে প্রথম এপিসোডে থাকছে কলকাতার বুকে এমন এক মন্দির যেখানে মা কালীকে পুজো করতেন একজন ফিরিঙ্গি। ভাবতে পারছেন? হ্যাঁ, আমরা কথা বলছি ফিরিঙ্গি কালীবাড়ির। এই মন্দিরে যিনি প্রথম মা কালী পুজো করতেন তিনি ছিলেন একজন পর্তুগিজ ব্যক্তি। তার নাম ছিল অ্যান্টোনিও। তিনি কালীভক্ত হয়ে ওঠেন এবং তার ভক্তিতেই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। কথিত আছে, লরেন্স কলকাতায় এসে স্থানীয় সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন। এক সময় তিনি মা কালীর প্রতি গভীর ভক্তি অনুভব করেন এবং তার জন্য এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দির শুধু ধর্মস্থল নয়, ইতিহাস, সংস্কৃতির আর বিস্ময়ের এক অপূর্ব মিশেল। প্রতিদিন শত শত ভক্ত আসেন শুধু মায়ের দেখা পেতে, মায়ের কাছে আশীর্বাদ নিতে। যারা এখনো পর্যন্ত এই মন্দির দেখে আসেননি, তাহলে একবার অবশ্যই ঘুরে আসবেন। ফিরিঙ্গি কালীবাড়ি, কলকাতার হৃদয় এ এক ভিন্ন ইতিহাস। আরও জানতে হলে দেখতে থাকুন TheBong Scout.